কে রে? আসো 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 আসো, আমার কাছে এসো, কাছে এসো। এই এখানে বসো। দেখো দেখো দেখো, উড়ে কোথায় চলে যাচ্ছে দেখো। এসো, এসো। এটা কি পাখি দেখো তো, তোমরা বলো এটা কি পাখি? এটা হচ্ছে ঘুঘু পাখি। দেখেছো ঘুঘু পাখির বাচ্চা। টিকে টিকে টিকে। এই দেখো, এটা ঘুঘু পাখি মানে আমাদের সিঁড়ির ঘরে বাসা করেছিল এর মা। তো বাসা করার পরে ওর মা দেখে একটা ডিম নিয়ে বসে থাকতো সবসময়। তারপরে আমি সবসময় লক্ষ্য রাখতাম সেই ডিমটা ফুটে বাচ্চা হলো, এবং বাচ্চাটা এই যে এ আরো ছোট ছিল, একটু বড় হলো, এই তো তিন চার দিন আগে আমি এটাকে নামিয়েছি। তো তিন চার দিন আগে ওর মাকে একটা বিড়াল এসে খেয়ে নিয়েছে, তখন আমি ছিলাম না। এবার এসে যখন দেখছি তখন দেখছি কিছু পালক পড়ে আছে, পাখনা পালক পড়ে আছে পাখিটার। তখন আমি ভাবলাম বিড়ালটা তাহলে পাখিটাকে মেরে ফেললো। তবু আমি ওয়েট করলাম, সারাদিন দেখলাম যে ওর মা আসেনি। রাতে অনেক রাত পর্যন্ত দেখছি ওর মা আর আসছে না। তখন বুঝলাম ওর মা মারা গেছে, ওই বিড়ালটা খেয়ে নিয়েছে। তখন ওকে বাধ্যতামূলক আমি নামালাম, কেননা ও তো ওই বাসায় থেকে থেকে মারা যাবে না খেতে পেয়ে। তাই দেখো নামিয়ে এনেছি, এনে আমি খেতে দিচ্ছি, জল খাবার খেয়ে এখন একটু উঠতে শিখছে, এরকম উঁচুতে উঠতে পারে, দু তিন হাত করে উড়ে চলে যেতে পারে, কিন্তু বেশি দূর উঁচু আকাশে এখনো উঠতে পারে না। এখন ছেড়ে দিলে না ওই আবার বিড়ালেই খেয়ে নেবে ওকে, তো ওই জন্য ছাড়ছি না, ওকে খাইয়ে আর একটু বড় করব, করে তখন উঁচুতে উঠতে শিখলে ওকে ছেড়ে দেবো। তো দেখো যে বলে না মা নেই যার দুনিয়ায় কেউ নেই তার, তা ওর খুব কষ্ট, ওর মা নেই তো মায়ের কথা মনে হচ্ছে তোমার। ওই দেখো আমার কথা শুনছে, কথা শুনছে, আমি কথা বলছি বলে মায়ের কথা মনে হচ্ছে। ওকে ওড়া শেখাচ্ছি, মানে ছেড়ে দিয়ে দিয়ে ঘরের ভিতর দিয়ে ওড়া শেখাচ্ছি, একটু একটু করে উঠছে। উঠতে শিখলে ও যখন উঁচু আকাশে উঠবে তখন ওকে আমি ছেড়ে দেবো, ওর মতো করে ও বাঁচবে, আমার কাছে রেখে দিলে হবে তাই না? ও হচ্ছে খোলা আকাশে যখন উঠতে শিখবে ততদিন আমি ওকে খাইয়ে আর একটু বড় করবো। টাটা দিয়ে দেবে বন্ধুদের, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। আর একটু উঠতে শিখবে, একটু উঠতে যাবে, দোল খাচ্ছে দেখো দেখো, টাটা দাও। এই
তোমরা বলো তো বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধা খারাপ না ভালো? আমাকে অনেকেই বলেছে বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধা খারাপ, কিন্তু তোমরা বলো, একটা ঝড় বৃষ্টির দিনে একটা পাখি এসে আশ্রয় খোঁজার জন্য আমাদের সিঁড়ির ঘরে এসে বাসা বানিয়েছে এবং কত কষ্ট করে পাতা এনে এনে বাসা বানিয়েছে এবং সেখানে সে ভালো আছে, তার বাচ্চাও হয়েছে সেখানে একটা। বলো তো বাসা কি ভেঙে দিয়ে তাদেরকে আশ্রয়হীন করে দিয়ে তাড়িয়ে দেওয়া উচিত? আমার তো মনে হয় না। তোমরা বলো।